আমার পাশে যে ছবি দেখতেছেন সে একজন টিকটকার এবং তারা আমরা মায়াবতী নামে চিনি টিকটকে। এখন ইদানিং শুনতেছি যে তার নাকি লিংক ভাইরাল হয়েছে এবং এই লিঙ্কটা নাকি তার বয়ফ্রেন্ডে ভাইরাল করছে। মায়াবতীর একটা ভিডিও দেখাই দিয়েছে, আমার পাশে যে ভিডিও সেটা আমি দেখাই দিয়েছি, দেখেন সবাই মনোযোগ দিয়ে দেখেন। এটা আসলে কতটুকু খারাপ কতটুকু ভালো সেটা আপনাদের মনোযোগ আমি রেখে দিলাম। চলুন ভিডিওটা দেখা যাক। সে সারে ফোরে পার্সোনালি তার এই ভিডিওটা দিয়েছিল এবং সে এটার জন্য হ্যারাসমেন্টের শিকার হয়েছে। ভিডিও শেষে কিছু কথা বলবো আমাদের মেয়েদের জন্য। ঘরে মা বোন সবারই আছে, যারা ভিডিও বানায় এআই দিয়ে এআই দিয়ে বানায়, একটা মেয়ের মানিজ্যত নিয়ে খেলা করে, তাদেরকে আমি বলতে চাই ঘরে মা বোন সবার আছে, কোনো একদিন অন্য ছেলে তোমার বোনেরও এআই দিয়ে বানাইয়ে তোমার বোনেরও হ্যারাসমেন্ট করবো। আমাদের অনেক বোন আছে যারা রিলেশন করার পর তাদের বয়ফ্রেন্ডকে তাদের শরীরে ছবি দেয় এবং দেওয়ার পর যখন ব্রেকআপ হয়ে যায় তখন তারা সেটা নিয়ে হ্যারাসমেন্টের শিকার হয়। তো এখন এর থেকে শিক্ষা নেওয়া উচিত। সে একজন অনেক বড় সেলিব্রিটি, তারপরও দেখেন তার কি পরিণাম। সে তার বয়ফ্রেন্ডকে যে ভিডিওগুলো দেখতেছেন আমার পাশে ভিডিওগুলো দেখতেছেন, সে তার বয়ফ্রেন্ডকে পার্সোনালি এগুলো দিছিল। দেওয়ার পর সে বয়ফ্রেন্ড একটা ফেক আইডি খুলে একটা ফেক আইডি খুলে সে এটা রিলিজ করে দিছে। সেখানে যা যারা টিকটক চালায় তারা দেখছে, দেখার পরে এখন থেকে এই মেয়েটাকে সবাই হ্যারাসমেন্ট করতেছে এবং খারাপ ভাবতেছে। শুধু ওই মায়াবতী না, আমাদের সমাজে বর্তমান মেয়েরা রিলেশন থাকার সময় ছেলেদেরকে বিভিন্ন ধরনের ছবি দেয়, দেওয়ার পরে সেটা নিয়ে হ্যারাসমেন্ট শিকার, ব্ল্যাকমেল শিকার অনেকে বলে অনেকে বলে না। এখন আপনার কাছে কথাগুলো তিতা লাগলেও আপনি শুনতেছেন কী কারণে? আমি আপনাদেরকে সতর্ক করতেছি যে ভবিষ্যতে যদি আপনারা কখনো এরকম হ্যারাসমেন্টের শিকার হন, সেটা নিয়ে মামলা করলেও কোনো লাভ হবে না, কারণ দোষটা আপনার।